আসসালামু আলাইকুম, আমি Milton Samadder, child and old age কেয়ারের স্বত্বাধিকারী এবং বর্তমান পরিচালনার দায়িত্বে আছি। Child and Old Age কেয়ারের সকল শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ Child and Old Age Care এই দীর্ঘ পথ চলায় আপনাদের সকলের সহযোগিতা, দান, ভালোবাসা ছিল বলেই Child and Old Age Care এই পথ চলা। আজকে আসলে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি আমাদের যে নতুন প্রকল্প চলতেছে, কার্যক্রম চলতেছে শিশু আশ্রয় কেন্দ্রে। আমাদের শিশু আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যটা হলো, আমাদের প্রতিনিয়তই দেখতে পাই যে রাস্তায় বিভিন্ন জায়গাতে ডাস্টবিন, ময়লা ড্রেন থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ছোট ছোট বাচ্চা পড়ে থাকে। এই বাচ্চাগুলো আসলে শারীরিক প্রতিবন্ধী বা শারীরিক মানসিক প্রতিবন্ধী হওয়ার কারণে অনেকেই অ্যাডপ্ট বা দত্তক নিতে চায় না। একই সাথে বাবা মা তাদের পরিচর্যা করতে অক্ষম হয়ে, যার কারণে তারা রাতের অন্ধকারে বা যে কোনো সময় তারা বিভিন্নভাবে রাস্তায় ফেলে দিয়ে চলে যায়। তো এই বাচ্চাদের নিয়ে, এই বাচ্চাদের পরিচর্যা করার জন্যই মূলত আমাদের এই Child and Old Age Care শিশু আশ্রয় কেন্দ্রটা। তো এই শিশু আশ্রয় কেন্দ্রে বর্তমানে 14 জন শিশু আছে এবং এই শিশুদের মধ্যে অধিকাংশ শিশুই হলো প্রতিবন্ধী এবং শারীরিক ও মানসিকভাবে অক্ষম। তাদের আসলে অনেক উন্নত চিকিৎসা, তারপরে ফিজিওথেরাপি সহ বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে আসলে গড়ে তুলতে হবে। যদি তাদেরকে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে তাদের প্রশিক্ষণ, শিক্ষা এবং থেরাপির মাধ্যমে যদি তাদের সুস্থ করে তোলা সম্ভব হয়, সেক্ষেত্রে একটা সময় এসে এই শিশুরা আমাদের দেশের ভবিষ্যৎ এবং আমাদের দেশের বিভিন্ন কার্যক্রমে তারা উজ্জ্বল সম্ভাবনা রয়েছে আমি মনে করি। তো আমিও সকলকে অনুরোধ করব, আপনারা আমাদের সর্বদাই সাথে ছিলেন এবং এবারও আমাদের সাথেই থাকবেন। আমি এই সকল শিশুদের দায়িত্ব নিতে আগ্রহী এবং আমি দীর্ঘদিন ধরে এই বৃদ্ধ বাবা মা সহ শিশুদের নিয়ে কাজ করতেছি। আমি বলবো অভিজ্ঞতার দিক দিয়ে আমার অভিজ্ঞতার দিক দিয়ে বলবো আমরা শতভাগ সক্ষম, কারণ এই বাচ্চাদের কীভাবে পরিচর্যা করতে হয়, কীভাবে খাওয়া দাওয়া থেকে শুরু করে এদের কী কী প্রয়োজন সেটা আমরা জানি। একই সাথে এই বাচ্চাদের পরিচর্যা করার ক্ষেত্রে আমাদের সুদক্ষ ডক্টর রয়েছে, নার্স রয়েছে, একই সাথে প্রশিক্ষিত স্টাফ রয়েছে। তো সব মিলিয়ে আমরা এই শিশু কার্যক্রম যেটা প্রতিবন্ধী শিশুদের, আমরা মূলত কোনো শিশুদের বাচ্চা বাসা থেকে নিচ্ছি না, এটা হলো আবার উল্লেখ করার মতো। আমরা শুধু রাস্তায় পড়ে থাকা যাদের অভিভাবক নাই, যাদের দুনিয়াতে কেউ নেই, আসলে থাকতেও নাই, বাবা মা রাতের অন্ধকারে ব্যাগ, পলিথিন ব্যাগ, বস্তায় কাপড়ে মোড়ায় রাস্তায় ফেলে যাচ্ছে, আমরা সেই সব শিশুদের আশ্রয়ের ব্যবস্থা করতেছি। তো আমি অনুরোধ করব আমাদের যত শুভাকাঙ্ক্ষী আসছেন, আমাদের Child and Old Age কেয়ারের শুভাকাঙ্ক্ষী, একই সাথে আমার যারা আমাকে ভালোবাসেন, সকলকে অনুরোধ করব আপনারা সকলে এগিয়ে আসবেন এই বাচ্চাদের পরিচর্যার ক্ষেত্রে আপনার সাধ্যমতো সহযোগিতা নিয়ে। আপনি যদি সামান্য সহযোগিতা করেন, সেক্ষেত্রে দেখা যাবে এই বাচ্চারা অনেক ভালো থাকবে, তারা পড়াশোনা শিখবে, প্রশিক্ষিত হবে এবং তারা সুস্থ হবে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসবে। একটা সময় এসে এই শিশুরা আমাদের দেশের মুখ উজ্জ্বল করবে, এরা দেশের জন্য ভালো কিছু বহন করে নিয়ে আসবে। আমি মনে করি এই শিশুদের মধ্য থেকে কেউ মাওলানা হতে পারে, কেউ দেশ পরিচালনার দায়িত্বে আসতে পারে, কেউ প্রশাসনের দায়িত্বে আসতে পারে। যার জন্য আমি বলবো আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা নিয়েই এই শিশু আশ্রয় কেন্দ্রটা চলবে। একই সাথে আমি বলবো আমাদের যে বর্তমান কার্যক্রম আছে, আমাদের একটা ছোট মক্তব আছে। আমরা এই স্থানীয় যে দুস্থ গরিব স্থানীয় বস্তিতে বসবাসকারী যে শিশুরা আছে তাদের শিক্ষার ব্যবস্থা করছি। আমরা এই শিক্ষাটা হাতে করে দিচ্ছি আর কি। যেমন প্রথম অবস্থায় পড়াশোনাগুলো শেখাচ্ছি, একই সাথে আরবি এবং কোরআন শিক্ষা দিচ্ছি। সেখানেও প্রায় আমার ৭২ জন শিশু আছে, তাদের জন্য দোয়া করবেন, তাদেরও সহযোগিতা এগিয়ে আসবেন। আমি মনে করি আমরা সকলে মিলে ভালো কিছু করব, যেখানে দেশ এবং জাতির উন্নয়ন হয় এরকম কাজ করব। আসুন আমরা সবাই মিলে ভালো কিছু করি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে যারা জড়িত রয়েছে প্রত্যেকের জন্য দোয়া করবেন। আমাদের এখানে যে কর্মচারীরা রয়েছে প্রত্যেকে যথেষ্ট অক্লান্ত পরিশ্রম করতেছে, আমি বলবো তাদের জন্য দোয়া করবেন। একই সাথে আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে। আপনারা যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।